বদর উহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে, হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথে করছে আহ্বান। আজ কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলো রক্ত ঝরে। কে আসো আজ তুমি জেগে ওঠো নওজোয়ান, কে আসো আজ তুমি জেগে ওঠো নওজোয়ান, আল কোরআনের জন্য তোমার কাঁদে নাকি প্রাণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা ওয়া দা'iয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা।
ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সকলে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি মোর হৃদয়ের কানন। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বদর উহুদ প্রান্তরে কোরআন নিয়ে অন্তরে জীবন যারা করেছিল দান, এই হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে, হাজার বছর পরে আজ সেই কোরআনের তরে আমার গান তাদের পথে করছে আহ্বান। আজকে কেন আমার দেশের পথে প্রান্তরে আল কোরআনের পাখিগুলো রক্ত ঝরে? কে আসো আজ তুমি জেগে ওঠো নওজোয়ান, কে আসো আজ তুমি জেগে ওঠো নওজোয়ান, আল কোরআনের জন্য তোমার কাঁদে নাকি প্রাণ? লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আলহামদুলিল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাফসীরুল কোরআন মাহফিলে দুনিয়ার মধ্যে থেকে যাচাই বাছাই করে আমাদেরকে কোরআনের মাহফিলে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিলেন, সেই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। লাখ দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন আখিরি জামানার নবী, যেই নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা জাহানের মধ্যে রহমত হিসেবে প্রেরণ করেছেন, সেই নবীর প্রতি লাখ দরুদ সালাম সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, আমরা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছি, অতি তাড়াতাড়ি করে জান্নাতের মাহফিলে এসে বসে যায়, কারণ এখানে যারা আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে আমরা যারা এই কোরআনের মাহফিলে এসেছি তারাই হবে জান্নাতের মেহমান। কথা বলুন ঠিক কিনা? এদিকে তাকাতে হবে মনোযোগ সহকারে। বক্তারা যে ওয়াজ নসিহত করবে এই কথাগুলো যদি আমরা আমলের নিয়তে শুনি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের বাগান দান করবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এক শ্রেণীর লোক আজকে বলতেছে যে মাইক তো অনেক ভালো, এত ঠান্ডার মধ্যে মাহফিলে না যেয়ে ল্যাব খেতার মধ্যে শুয়ে শুয়ে কোরআন হাদিসের কথা বলবো। কথা বলুন ঠিক কিনা?
এই শ্রেণীর লোকজন যারা বলতাছে তাদের ধারণাটা, তাদের থিওরিটা সম্পূর্ণই ভুল। কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যারা আসবে, আল্লাহ রাসূল বলেছেন তারাই হলো জান্নাতের মেহমান। বলুন সুবহানাল্লাহ। বাড়িতে যারা থাকবে তারা কি জান্নাতের মেহমান হতে পারবে? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছে, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা তাফসীর শোনার জন্য, কোরআনের হরফ বোঝার জন্য কোন কোন সীতার মধ্যে জালসার প্যান্ডেলে বসে গেছে, ও আমার ফেরেশতারা তোমরা যায় আমার বান্দাদের ছবি তোলো, ভিডিও করো, কাল কিয়ামতের ময়দানে ওই সকল বান্দাদেরকে জান্নাতে যখন আমি আল্লাহ রব্বুল আলামিন দান করে দেব, ওই সকল বান্দাদেরকে কিয়ামতের ময়দানে তাদেরকে ভিডিওগুলো দেখানো হবে। প্রক্ষান্তরে যারা গান বাজনার আসরে ঢুকবে, আল্লাহ রব্বুল আলামিন কতগুলো ফেরেশতাদেরকে বলবে, আমার ফেরেশতারা, আমার বান্দারা অশ্লীল কাজে লিপ্ত হয়েছে, তাদেরকে ভিডিও করে দেখাও। কারণ আমার বান্দারা কিয়ামতের ময়দানে যখন আমি আল্লাহ রব্বুল আলামিন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের যখন আমি মালিক হয়ে যাব, বান্দার আমলনামায় যখন গুনাহ এসে যাবে, আমার বান্দা বলবে, আল্লাহ আমি জীবনে তো অত গুনাহ করি নাই। কারণ মুসলমানরা এরা হচ্ছে, আমরা আল্লাহর কাছে মিথ্যা কথা বলার সুযোগ খুঁজবো, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলবে, বান্দা না না না, তোমার থিওরিটা ভুল, তোমার চিন্তাটা ভুল। আমি আল্লাহ রব্বুল আলামিন, তুমি অমুক দিন অমুক কাজ করেছিলা বান্দা, তুমি অমুক দিন ভিডিও দেখেছো, অশ্লীল ভিডিওগুলো দেখেছো বান্দা, অশ্লীল গান বাজনা শুনেছো বান্দা, অতএব আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের এই অশ্লীল কাজগুলো ভিডিও করে রেখেছি। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমরা যারা কোরআনের মাহফিলে এসেছি, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা ভিডিও করবেন। কি করবেন? আচ্ছা, আপনারা কি রাগ করছেন? মনোযোগ সহকারে আছেন? একটা লোক আসলে তার দিকে তাকা থাকেন, তা কি চেনেন না আপনারা? তাহলে ওদিক তাকান কেন? এখানে যতক্ষণ থাকবেন আমলের নিয়তে শুনতে হবে, কথা বলুন ঠিক কিনা? রাগ করলেন? সম্মানিত ভাইরা আমার, বাবারা আমার, আমি যেই কথা বলতেছি, তাহলে আমরা যারা এখানে এসেছি আমরা কার মেহমান?
কথা বলতে হবে, কার মেহমান? আল্লাহর মেহমান। আল্লাহ ওই সকল বান্দাদেরকে জান্নাতে নেবেন যারাই আজকের জালসায় আসবে, তারাই হলো জান্নাতের মেহমান। কথা বলুন ঠিক কিনা? অতএব যারা এখনো বাড়িতে আছেন তাদেরকে আমরা ইসলামের দাওয়াত দিচ্ছি, আসেন, এটা আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আসেন আমাদের তাফসিরুল কোরআন মাহফিলে এসে একটা আমল করে যান, আমলের নিয়তে বসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো আমল যদি কবুল না করে, আল্লাহ তো যে এই কোরআনের মাহফিলকে কবুল করে, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার জন্য এই মাহফিল নাজাতের জরিয়া হবে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমরা যারা এখনো বাইরে ঘোরাফেরা করতেছি, আমি তাদেরকে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে কোরআনের বোঝার জন্য, কোরআনের ব্যাখ্যা বোঝার জন্য যেন আল্লাহ যেন ওই সকল ভাইদেরকে কবুল করে নেয়। সকলে বলুন আমিন। ভাইরা আমার, আমি কোরআন হাদিস থেকে দুই একটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যে আমাদের 30 পারা কোরআন দিয়েছেন, এই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন A to Z বান্দার জন্য সকল কিছু লিখেছেন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলল, বান্দা, আমি যে তোমাদেরকে কিতাব নাজিল করেছি তোমাদের উপর, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের মধ্যে বান্দারে তোমার A to Z সকল কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছে বান্দার জন্য A to Z জীবন কিভাবে চালাবেন, রাষ্ট্র কিভাবে চালাবেন, সংসদ কিভাবে চালাবেন, সমাজ কিভাবে চালাবেন। না না না, এই কোরআনের জীবন যদি আপনি গঠন করেন, এই কোরআনের জীবন যদি আপনার জীবনের সাথে সংস্পর্শ করেন, এই জীবনটা মনে যা করবে তা করা যাবে না। কথা বলুন ঠিক কিনা? মন গড়া আপনি যেটা বলবেন, না না না, এই কোরআনের সংস্পর্শ আসলে, কোরআনের জীবন যদি আপনি জীবনটাকে যদি আলোকিত করতে পারেন, তাহলে এই কোরআনের অনুযায়ী আমার আপনার জীবনটা পরিচালনা করতে হবে। কারণ মন গড়া যদি আমি যদি বলি যে সংসদে বিসমিল্লাহ থাকবে না, তাহলে কি আমি ইমানদার থাকতে পারি? কথা বলুন, থাকতে পারি? কারণ এটা মন গড়া কোনো ইসলাম ধর্ম নয়, এটা হলো একমাত্র জীবন ব্যবস্থা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে মনোনীত ধর্ম নাম হলো ইসলাম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, এই ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আপনি মন গড়া মতবাদ করবেন না, না না। এই জীবন গড়াতে হলে কোরআনের সংস্পর্শ যদি আপনি আসেন, আপনার মন গড়া কোনো নেতৃত্ব বাংলার পৃথিবীর জমিনে চলবে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সেই কোরআন আমাদের সামনে আছে, কথা বলুন ঠিক কিনা? সেই কোরআনের মধ্যে আমাদের A to Z আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য নাজিল করেছে। আপনার জীবন কিভাবে চালাবেন, আপনি রাষ্ট্র কিভাবে চালাবেন, আপনার সংসার কিভাবে চালাবেন, আপনার জীবন কিভাবে চালাবেন, আপনার সমাজ কিভাবে চালাবেন, এই কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা A to Z আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে নাজিল করেছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সেই কোরআনের সংস্পর্শে আমাদের আসতে হবে, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআনুল কারীম নাজিল করেছেন, এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এত এত সহজ করে নাজিল করেছেন, যেই কোরআনুল কারীম বান্দার জন্য অতি সহজ করে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। আপনি যদি কোরআনকে বলেন, কোরআন এত বড় একটা কোরআন, এ কোরআনের মধ্যে কোরআনটা পড়া সহজ না কঠিন? আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন উত্তর দিতে পারবে নাকি? কথা বলুন। কোরআন সুন্দর করে জানিয়ে দেয়, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন বলল, বান্দা, আমি যে কুরআনুল কারীম তোমাদেরকে নাজিল করেছি বান্দা, আমি এত সহজ করে নাজিল করেছি বান্দা, আমি কোরআনুল কারীম এত এত সহজ করে নাজিল করেছি বান্দা, আমার কালামুল্লাহর চাইতে এত সহজ আর কিতাব কিছুই হতে পারে না। একমাত্র সহজ কিতাবের নাম হলো আল কোরআন। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সেই কোরআনের জীবন আমাদেরকে পরিচালনা করতে হবে, কথা বলুন ঠিক কিনা? কারণ এমন একটি কোরআন, এই কোরআনের কথা যদি আপনি বলেন, আপনার উপর বাধা আসবে, আপনার উপর জুলুম আসবে, আপনার উপর নির্যাতন আসবে, কথা বলুন ঠিক কিনা? পৃথিবীর বুকে আলেম ওলামারা যারা কোরআনের কথা বলে, হক কথা বলে, কোরআন থেকে বলে না বাইরে থেকে বলে? কথা বলুন, কোরআন থেকে বলে। এক শ্রেণী কিছু লোক এই কোরআনের হক, কোরআনের কথা তাদের শরীরে কথা, এই কোরআনের কথা লাগলেই তাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, কথা বলুন ঠিক কিনা? কারণ কোরআনের কথা যদি বলেন, আপনি যদি হক কথা বলেন, আপনার উপর জুলুম আসবে, নির্যাতন আসবে, কথা বলুন ঠিক কিনা?
কারণ কি? কারণ এই জুলুম আসবে। জুলুম যদি আপনার উপর আসে তাহলে বুঝতে হবে আপনার ইমানটা শক্তিশালী। কথা বলুন ঠিক কিনা? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই আবু জেহেল, উতবা, সাইবা, এরা ছিল কাফের। এরা ছিল কি? কাফের। কাফের থাকার পরে মক্কার সকল কাফেররাও আলাম বিশ্বনবীকে আল আমিন উপাধি দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল আমিন শব্দের অর্থ হলো বিশ্বাসী। নাম অর্থ কি? বিশ্বাসী। আল্লাহর নবীকে আল আমিন উপাধি দিয়েছিল। একমাত্র বিশ্বাসীর নবী হলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, কিন্তু যখন বিশ্বনবী যখন এই কোরআনের কথা বললেন, যখন উতবা, সাইবা, আবু জেহেল বিশ্বনবীর বিরোধিতা করলো, তখন কথা বলুন ঠিক কিনা? বিশ্বনবীকে যারা আলামিন উপাধি দিলেন, যখন রাসূল কোরআনের মিশন চালু করলেন, একটাই দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে উতবা, সাইবা, আবু জেহেলরা বিশ্বনবীকে আলামিন উপাধি ছিল, তারাই বিশ্বনবীর বিরোধিতা করলো। কথা বলুন ঠিক কিনা? আপনারা জানেন আমাদের কোরআনের পাখি যখন কোরআনের কথা বললেন, যখন তার উপর মামলা হলো, তখন কথা বলুন ঠিক কিনা? আল্লামা সাইদি যখন কোরআনের হক কথা যখন সারা পৃথিবীর মানুষের সামনে যখন বলতে লাগলেন, যখন কারাগারে বন্দী হলেন, তখন কথা বলুন ঠিক কিনা? আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছ তুমি সেই প্রভুর কালাম। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছ তুমি সেই প্রভুর কালাম। তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আমরা যারা কোরআনের কথা বলবেন, হক কথা বলবেন, সমাজে আপনার উপর জুলুম আসবে, নির্যাতন আসবে, তারপরেও কি কোরআনের কথা বলা বাদ দেওয়া যাবে? কথা বলুন, বাদ দেওয়া যাবে? বাদ দেওয়া যাবে না। কারণ হলো কোরআন এমন একটি কিতাব, যেই কিতাবের আপনি যদি এই কোরআনের যদি খাদেম হতে পারেন, গোলাম হতে পারেন, সম্মান বাড়িয়ে দেবে কে? কারণ আল্লামা সাইদির যেই কোরআনের প্রেমিক ছিলেন, এর সম্মান দিয়েছিলেন কে? গোটা পৃথিবীর মধ্যে আল্লামা সাইদির কথা সকল মানুষ জানে, কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লামা সাইদির জানাজা কাবা শরীফে হয়েছে, বলুন সুবহানাল্লাহ। আপনার মতন সলিমুদ্দিন কলিমুদ্দির কি জানাজা ওই কাবা শরীফে হবে? নিশ্চয় সে কোরআনের কথা বলেছে, হক কথা বলেছে, তার সম্মান পৃথিবীর বুকে আছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠ জান্নাতের মেহমান হিসেবে কবুল করেছে। সকলে বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, সেই কোরআনের কথা বলতে হবে, কোরআনের সংস্পর্শে আসতে হবে, কোরআনের জীবন গঠন করতে হবে, কথা বলুন ঠিক কিনা? ভাইরা আমার, বিশ্বনবী যখন কোরআনের তেলাওয়াত করলেন, কোরআনের কথা বললেন, আবু জেহেল, উতবা, সাইবা আর বিশ্বনবীর বিরোধিতা শুরু করলো তখন, কথা বলুন ঠিক কিনা? বিশ্বনবী যখন একটাই কালেমার দাওয়াত দিয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাইরা আমার, সকল মানুষকে কালেমার দাওয়াত দিয়েছিলেন, কিন্তু সকলেই কি কালেমা গ্রহণ করেছিল বলুন? সবাই কি জান্নাতে যেতে পারবে? আমরা অনেকে আছি মনে করি যে হুজুররা এত কোরআন হাদিসের আলোচনা করে, মানুষ তো হেদায়েত হয় না, কথা বলুন, বলে নাকি? আচ্ছা বলেন তো দেখি, হেদায়েত কি কোনো নবী আল্লাহ রাব্বুল আলামিন কোনো আলেমদের হাতে ছেড়ে দিয়েছে? আলেম তো থাক, কোনো সাহাবীদের হাতে ছেড়ে দিয়েছে? সাহাবীরা থাক, কোনো নবীর উপর ছেড়ে দিয়েছে? কোন নবীর উপর এই আল্লাহ রাব্বুল আলামিন হিদায়াতের বাণী কোন নবীদের উপর ছেড়ে নবীদের উপর দেয় নাই। তাহলে আমরা বলি যে এত আলেমরা ওয়াজ করে, মানুষ তো হেদায়েত হয় না। হেদায়েতের মালিক কে? কথা বলতে হবে কে?
একমাত্র হেদায়েতের মালিক হলো আল্লাহ। কারণ হেদায়েতের মালিক যদি নবী রাসূলকে দিত তাহলে বিশ্ব নবীকে অত্যন্ত ভালোবাসতেন তার চাচা আবু তালেব, কথা বলুন ঠিক কিনা? কিন্তু কি সে কি হেদায়েত পাইছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা মনে মনে কল্পনা করি আলেমরা এত ওয়াজ করে, এত কোরআন হাদিসের জ্ঞান দেয়, মানুষ কেন হেদায়েত হয় না? হেদায়েতের মালিক হলো একমাত্র রব্বুল আলামিন। কোন নবী রাসূলের কাছে হেদায়েত দেয় নাই।